জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি রেজাল্ট দুই হাজার চব্বিশ প্রথম মেধা তালিকা কবে দিবে, নতুন আপডেট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি ভর্তিতে আবেদন করেছিলেন তাদের কিন্তু রেজাল্টের সময় পেরিয়ে যাচ্ছে। তাই আপনারা উদ্গ্রীব হয়ে আছেন যে আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে। আমার এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বিষয়টি জানতে পারবেন, আর যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ সম্পর্কে নতুন যে নোটিশটি প্রকাশিত হয়েছে সে নোটিশটি দেখি এবং জানার চেষ্টা করি যে আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে। তো নোটিশে দেখা যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে আপনারা যখন আবেদন করেছিলেন, আবেদন করার পরে কিন্তু ডেট ওভার হয়ে গিয়েছিল। তো সেই ডেটটি কিন্তু আবারও ফিরিয়ে দেওয়া হয়েছে এবং একটি নির্দিষ্ট তারিখ দিয়ে দেওয়া হয়েছে। ওই তারিখের মধ্যে আপনাদের সাথে যারা ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশে আবেদন করতে পারেনি তারা আবেদন করতে পারবে। তো সেই তারিখটি যদি আমরা একটু দেখি, তো এখানে বলা হচ্ছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহ করার তারিখ বারো নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ বারো নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু ডিগ্রি ভর্তির দ্বিতীয় আবেদন শুরু হচ্ছে। আর স্টুডেন্ট কর্তৃক এবং কলেজ কর্তৃক যত কর্মকাণ্ড রয়েছে সবগুলো কিন্তু শেষ হবে আট দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ আট দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশের কোনো রকম কোনো সম্ভাবনা নাই। আট দশ দুই হাজার চব্বিশ তারিখ থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনারা যারা প্রাথমিকভাবে আবেদন করেছিলেন এবং দ্বিতীয় আবেদনে যারা আবেদন করবে সবার রেজাল্ট একত্র করে কিন্তু একসাথে প্রকাশ করা হবে, কোনো ক্রমেই আলাদা আলাদাভাবে রেজাল্ট দেওয়া হবে না। এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই বিষয়ে নতুন ধরনের যদি কোনো রকম কোনো আপডেট আসে তাহলে কিন্তু আমার চ্যানেলের ভিডিওর মাধ্যমে সেগুলিকে আপনারা পেতে পারেন। তাই সেই ভিডিওগুলিকে সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।